আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। অর্থাৎ এখন থেকে চেয়ারম্যান হতে হলে আপনাকে ডিগ্রি পাস হতে হবে অথবা বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। সেজন্য আপনাকে চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস হতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, হবে না সরাসরি ভোট। অর্থাৎ চেয়ারম্যান মেয়র হতে আপনাকে সরাসরি জনগণের ভোট পাওয়া লাগবে না। জনগণের ভোটে সরাসরি নির্বাচিত হবে না চেয়ারম্যানরা। জনগণের ভোটে একমাত্র নির্বাচিত হবে মেম্বাররা। তো মেম্বাররা জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিবেন। মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবেন। পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে চলে গেছেন। সেজন্য মূলত চেয়ারম্যান কার্যালয়গুলো শূন্য পড়ে আছে। নাগরিকরা সেখানে গিয়ে সেবা পাচ্ছে না, সেবা বিঘ্নিত হচ্ছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি নির্বাচন দেওয়ার জন্য, দ্রুত চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করার জন্য। এছাড়া চেয়ারম্যান মেম্বার নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে, ইউপি নির্বাচন হবে আগে এবং জাতীয় নির্বাচন হবে পরে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে আগে একটি ইউনি স্থানীয় পর্যায়ে নির্বাচন দিয়ে তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিবে, স্থানীয় পর্যায়ে নির্বাচন দিয়ে তারপর জাতীয় নির্বাচন দিবে। তো স্থানীয় নির্বাচন দিয়ে সরকার একটু শক্তিশালী হবে, যেন জাতীয় নির্বাচনে সরকারকে চেয়ারম্যান মেম্বাররা সহায়তা করতে পারে, সেজন্য আগে স্থানীয় নির্বাচন দেওয়া হবে। তো স্থানীয় নির্বাচন দিয়ে মূলত সরকার টেস্ট করবে যে আসলে একটি সুষ্ঠু ভোট হয় কি না, সেটা সরকার যাচাই করবে। তো আজকের ভিডিও মূলত শিক্ষাগত যোগ্যতা। তো আপনারা জানেন যে চেয়ারম্যান হতে হলে অবশ্যই বিএ পাস হতে হবে, উচ্চশিক্ষিত লোক লাগবে, কোনো নিরক্ষর অশিক্ষিত লোক চেয়ারম্যান হতে পারবেন না। যেহেতু উচ্চশিক্ষিত চেয়ারম্যান থাকবে সেজন্য তাদের বেতনও হবে ডাবল, অর্থাৎ আগের তুলনায় চেয়ারম্যানদের বেতন হবে ডাবল। একজন বিসিএস ক্যাডার যে বেতন পায় একজন চেয়ারম্যান সেই বেতন পাবেন, কারণ এখানে বিএ পাস চেয়ারম্যান নেবেন। সেজন্য উচ্চশিক্ষিত চেয়ারম্যানদের জন্য ভালো বেতন। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র ও উপজেলা, ইউনিয়ন, উপজেলা, জেলা পরিষদের চেয়ারম্যান পদে নিরক্ষর ও স্বল্পশিক্ষিতরা নির্বাচন করতে পারবে না। এসব পদে নির্বাচিত হতে লাগবে ন্যূনতম স্নাতক ডিগ্রি। এছাড়া থাকবে না সরাসরি ভোটের বিধানও। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত বিশ্লেষণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এমন সুপারিশ করতে যাচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন।
ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কমিশন। সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, সাধারণ মানুষের অভিযোগ, দল, পেশিশক্তি ও টাকা দাপটের কারণে শিক্ষিত মানুষ জনপ্রতিনিধি হতে পারেন না। নিরক্ষর লোক যেন জনপ্রতিনিধি হতে না পারেন, শিক্ষিতরা জনপ্রতিনিধি হতে আগ্রহী হন এবং বিজয়ী হয়ে আসতে পারেন, এমনভাবে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ভোটাররা সরাসরি ভোটে ইউপি সদস্য নির্বাচিত করবেন। অর্থাৎ ভোটাররা সরাসরি মেম্বারদের নির্বাচিত করবেন, আর ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন। অর্থাৎ চেয়ারম্যানদের জনগণের ভোটের প্রয়োজন নেই, জনগণ শুধু মেম্বারদের ভোট দিবেন আর মেম্বাররা ভোট দিবেন চেয়ারম্যানদেরকে, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে অবশ্যই বিএ পাস হতে হবে। ইউনিয়ন পরিষদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, সভাধ্যক্ষকেও স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভায় নির্বাচন হবে। অর্থাৎ সব ইউপি সদস্যদের মধ্যে একজন সভাধ্যক্ষ থাকবে, তাকেও বিএ পাস হতে হবে। তো মূলত আজকের ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।